আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে শুভ সকাল জানাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে ছেলে মা দুজন চলে আসলো ছাদে। দাঁত ব্রাশ করে তাড়াহুড়ো করে ছেলেকে স্কুলে পাঠালাম। আর স্কুলে যাওয়ার পর আমি গেলাম বাজারে। বাজার থেকে খুব তাজা তাজা মাছ নিয়ে আসলাম। গ্রামে খুব তাজা মাছ পাওয়া যায়। এখন বর্ষাকাল, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায় গ্রামে। এই সিজনটা মাছ খুব তাজা থাকে আর খেতেও ভালো লাগে। সাথে কিছু সবজি কিনে নিয়ে আসলাম। এখানে দেশি পেয়ারা নিয়ে আসছি। দেশি পেয়ারাগুলো দেখে আর রেখে আসতে মন চাইল না। যখন শহরে ছিলাম তখন এই দেশি গ্রামের এই সব কিছু খুব মিস করতাম। তো আল্লাহ পাক আমাকে এখন গ্রামে নিয়ে আসছে। আমি গ্রামের মধ্যে খুব ভালো আছি আর অনেক কিছুই খেতে পারছি গ্রামের। সবগুলো মাছ আমি কেটে এখন একটা শপিং ব্যাগের মধ্যে নিয়ে আমি শিং মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। শপিং ব্যাগের মধ্যে ডলা দিলে শিং মাছগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। অনেকে শিং মাছ ঢাকা শহর পরিষ্কার করতে পারেন না, তো আপনারা যদি ব্যাগ, শপিং ব্যাগ বা বাজারের ব্যাগের মধ্যে নিয়ে ডলা দেন, মাছগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। অনেকে দেখায় ইউটিউবে দেখছি পেঁপের কষ দিয়ে বা পেঁপের সিল্কা দিয়ে শিং মাছ পরিষ্কার করে, সেগুলো শিং মাছের স্বাদটা নষ্ট হয়ে যায় সেভাবে পরিষ্কার করলে। আমি সবগুলো মাছ আলাদা করে ধুয়ে নিচ্ছি। বাসায় সিঙ্ক নেই, তার জন্য টিউবওয়েলে সব কাজ করি। টিউবওয়েলে কাজ করতে ভালোই লাগে এবং আমাদের টিউবওয়েলটা চাপতে এত আরাম। আমি এক হাতে চেপে চেপে সবগুলো মাছ ধুয়ে নিচ্ছি। আর আমাদের এলাকার পানিটা খুবই ভালো, মিনারেল ওয়াটার মতো, একটু আয়রন থাকে না পানির মধ্যে। বালি মাটির দেশ আমাদের, তো বালি মাটির পানি খুব স্বচ্ছ থাকে। এঁটেল মাটির এলাকাতে পানিগুলো পানিতে থাকে আয়রন, খুব নোংরা দেখায়। সবগুলো মাছ একদম তাজা ছিল।
আমি পাঙ্গাসটা ছেলে নিয়েছি, মনে হচ্ছে যে মাংস টুকরোর মতো দেখাচ্ছে। আর এইভাবে ছিলে পাঙ্গাস মাছটা রান্না করলে খুব স্বাদ লাগে, খেতে ভালো দেখায়। এই যে এক হাতে আমি চেপে চেপে কাজ করে নিচ্ছি। যে মাছগুলো দেখেন কত সুন্দর দেখাচ্ছে, পাঙ্গাস মাছগুলো মনে হচ্ছে যে মাংসের টুকরো। তো সবগুলো আমার দেওয়া শেষ হয়ে গেছে। আমি এখন রান্না বসাবো গিয়ে। খুব তাড়াহুড়ো, সারাদিন আমার তাড়াহুড়োর মধ্যে দিন কাটে, ব্যস্ততাই থাকি। তো তাড়াহুড়ো করে ছেলের জন্য একটু মাংস রান্না করলাম, আর মাছ ছোটো ছোটো করে কেটে আমি সেইগুলো তেলের মধ্যে ভেজে নিলাম। এই আজকে রান্না করলাম তাড়াহুড়ো। আমার শ্বশুরবাড়ি থেকে একটা জাম্বুরা নিয়ে আসছি, আর বিকেলবেলা আমি স্টুডেন্ট পড়াই, তো আমার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি আমি বিকেলে। সকাল বিকাল সন্ধ্যায় আমি স্টুডেন্ট দুই বেলা পড়াই। তো বিকেলবেলা আমার ছেলে নাস্তা খাবে, আমি তার জন্য তা কিছু ফল কেটে নিচ্ছি। তার হিমোগ্লোবিনের সমস্যা, তো যেই ফলগুলো খেলে হিমোগ্লোবিন দ্রুত বাড়ে আমি সেই ফলগুলো খাওয়ানোর চেষ্টা করি। কমলা লেবু খেলে দ্রুত হিমোগ্লোবিন বাড়ে, এবং এখানে আছে ড্রাগন, ড্রাগন খেলেও খুব দ্রুত রক্ত বাড়ে। ছেলে অধীর আগ্রহে বসে আছে কখন মা কেটে দিবে আর কখন খাবে। আমাদের ছোট সংসার, মা ছেলে বাবা, ওর বাবা বেশিরভাগই থাকেন আমাদের সাথে, আমি আমার ছেলে দুজনেই থাকি এখানে। এদিকে আমার ছেলে খাচ্ছে আর বলতেছে, মা চলেন একটু ছাদে যাব, তাড়াতাড়ি আপনি বসে থাকেন আমি খেয়ে নিই, আমার খাওয়া শেষ হলে আমরা একটু ছাদে যাব, ছাদের গাছগুলোতে পানি দিতে হবে। ছেলের খাওয়া শেষ, আমরা চলে আসলাম ছাদে। আমাদের ছাদটা খুব সুন্দর করে সাজানো না, তো মোটামুটি ভালোই লাগে।